Who is Gautam Gambhir? কেন তাকে অনেক ক্রিকেট ফ্যান দেখতেই পারে না? বিশ্বকাপ ফাইনালে সাতানব্বই আর টি টোয়েন্টি বিশ্বকাপে পঁচাত্তর, এই বাদে কি এই প্লেয়ারের আর কোনো বড় অবদান তেমন আছে যে এত বড় বড় কথা বলে? আর কেন ধোনির নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠে গৌতম গম্ভীর? যারা দু হাজার পনেরো ষোলো থেকে ক্রিকেট দেখছে তারা জানেই না গৌতম গম্ভীর কি জিনিস। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানের সামনে একশো সাতান্ন রান করে, সেখানে গৌতম গম্ভীর একাই পঁচাত্তর রান করেছিল। ভারত সেই প্রথম আর শেষবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে। দু হাজার আট সালে সিভি সিরিজ যা ভারত জিতেছিল অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে, সেখানেও গৌতম গম্ভীর সবথেকে বেশি রান করেছিল চারশো চল্লিশ রান। দু হাজার নয় সালে নিউজিল্যান্ডে গিয়ে ম্যাচ ড্র করতে ভাঙা কুনুই নিয়ে গৌতম গম্ভীর এগারো ঘন্টা ব্যাট করে চারশো ছত্রিশটা বল খেলে একশো সাঁইত্রিশ রান বানিয়েছিল। গম্ভীর ওই সিরিজে একাই উননব্বইয়ের গড়ে প্রায় সাড়ে চারশো রান করেছিল, যার সুবাদে ভারত একচল্লিশ বছর পর এক জিরোতে নিউজিল্যান্ডকে নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে টেস্ট সিরিজে হারিয়ে আসে। তারপর এখনও অবধি কিন্তু ভারত নিউজিল্যান্ডে গিয়ে টেস্ট সিরিজ জিতে আসতে পারেনি। দু হাজার এগারোতে ওডিআই ওয়ার্ল্ড কাপে তিনশো তিরানব্বই রান করেছিল গৌতম গম্ভীর। ওই বিশ্বকাপে সব থেকে বেশি রান করা ব্যাটসম্যানদের মধ্যে নাম্বার ছয়ে ছিল গৌতম গম্ভীর। তিনশো তিরানব্বই রানের মধ্যে কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়ার সামনে পঞ্চাশ আর ফাইনালে শ্রীলঙ্কার সামনে অপ্রতিরোধ্য সাতানব্বই রান ভারতের বিশ্বকাপ জেতার পিছনে একটা অন্যতম বড় কারণ ছিল। আইপিএলেও গৌতম গম্ভীর দু হাজার এগারো সালে সব থেকে বেশি দামে বিক্রি হওয়া খেলোয়াড় ছিল। তখনকার সময় বারো কোটি টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স গৌতম গম্ভীরকে কিনেছিল, আর সেই গৌতম গম্ভীর কেকেআর এর ভাগ্যই বদলে দিয়েছে। দু হাজার এগারোতে প্রথমবারের জন্য কেকেআর প্লে অফসে কোয়ালিফাই করে গৌতম গম্ভীরের অধিনায়কত্ব। দু হাজার বারোতে গৌতম গম্ভীরের নেতৃত্বেই আইপিএল এর চ্যাম্পিয়ন হয় কলকাতা নাইট রাইডার্স। দু হাজার চোদ্দোতে দ্বিতীয়বারের জন্য আইপিএল জেতে কলকাতা নাইট রাইডার্স। দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো অবধি কলকাতা নাইট রাইডার্স গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সিতেই আইপিএল এর সব থেকে ভালো একটা টিম হয়ে উঠেছিল। কিন্তু দু হাজার আঠেরোতে গৌতম গম্ভীর কেকেআর ছেড়ে দেয়। নিজের হোম ফ্র্যাঞ্চাইজি দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে শেষবারের মতো আইপিএল খেলার জন্য সে কেকেআরকে বিদায় জানিয়ে দিল্লির পথে রওনা হয়। আর তারপরের থেকেই মূলত শুরু হয় কলকাতা নাইট রাইডার্সের ডাউনফল। দু হাজার বাইশ সালে কলকাতা নাইট রাইডার্স ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের অধিনায়কত্বে পয়েন্টস টেবিলের নাম্বার সাতে আইপিএল শেষ করে। দু হাজার তেইশ সালে নীতিশ রানার অধিনায়কত্বে সেই একই সাত নম্বরে এসে আইপিএল শেষ করে। কিন্তু গৌতম গম্ভীর দলে আসতে দু হাজার চব্বিশে কেকেআর এর অবস্থা পুরোপুরি রূপে পাল্টে যায়। এই টিমটা দলবদ্ধ হয়ে খেলতে শুরু করে আর আইপিএল এর ইতিহাসের সব থেকে ডমিনেন্ট সাইড হিসেবে আইপিএল জেতে। এবার কথা হলো কেন অনেক ক্রিকেট ফ্যান গৌতম গম্ভীরকে সহ্যই করতে পারে না। এর সব থেকে বড় কারণ হলো
एक एक छक्के ने वर्ल्ड कप नहीं जिताया। Sachin Tendulkar highest run getter रहे, Yuvraj Singh man of the tournament रहे, हरभजन सिंह, जहीर खान, वीरेंद्र सहवाग, विराट कोहली, सब खिलाड़ियों ने अपनी कंट्रीब्यूशन करी। अगर आप पूरी कंट्रीब्यूशन देखें, और वर्ल्ड कप एक खिलाड़ी कभी भी नहीं जिताता, वर्ल्ड कप एक खिलाड़ी जिता भी नहीं सकता, वर्ल्ड कप एक शॉट जिता भी नहीं सकता।
One team which I wanted to beat every time, and probably even in my dreams, was honestly not won anything, still thought that they won everything, and uh, that kind of an attitude, and uh, can't take that. And probably
আসলে গৌতম গম্ভীর শুরু থেকেই মুখের ওপর সত্যিটা বলতে ভালোবাসে, আর আমাদের দেশে অনেকেই সত্যিটা মেনেই নিতে পারে না। গৌতম গম্ভীরের কথা হলো, ক্রিকেট একটা টিম গেম, তাই হারলেও দোষ সবার আর জিতলেও ক্রেডিট সবার। কেন মিডিয়া ফ্যান একজনকে সব ক্রেডিট দেবে, আর কেন সবসময় পার্সোনাল মাইলস্টোন নিয়ে এত আলোচনা হবে? আশ্বিনের সাথে একটা ইন্টারভিউতে গম্ভীর বলে, যারা ওপরের দিকে ব্যাট করে তাদের সেঞ্চুরি করার চান্স অনেক বেশি, কিন্তু কখনো কখনো পাঁচ ছয় নম্বরের ব্যাটসম্যানের দশ কুড়ি রানও ম্যাচের ফলাফলের পার্থক্য করে দেয়, কিন্তু মিডিয়া কখনো সেটাকে হাইলাইট করে না, করে যে হান্ড্রেড করেছে তাকে। এর জন্যই কিছু প্লেয়ার বেশি দাম পায় আর বাকিরা অবহেলিত হয়। আর এই সবই গৌতম গম্ভীরের পছন্দ না। ইংল্যান্ডের ফিল সল্ট কেকেআরে খেলে গিয়ে জানিয়েছে, এ এক অদ্ভুত দল, ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে এখানে কোনো কথা হয় না। গৌতম গম্ভীর দলকে সবসময় একসাথে কিছু এক্সট্রা করতে বলেন, কেউ এই দলে বড় বা ছোট না, সবাই সমান। তো এই গৌতম গম্ভীরের কিছু তেতো সত্যি অনেকের চোখে গৌতম গম্ভীরকে শত্রু করেছে। অনেকেই মনে করে গৌতম গম্ভীর ধোনিকে দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠে, কিন্তু বাস্তবটা কিন্তু আলাদা। অনেকবারই গৌতম গম্ভীরের মুখে ধোনির প্রশংসা শোনা যায়।
और I am sure कि जो उन्होंने कदम उठाया है कश्मीर में जाके सर्व करने का, पेट्रोलिंग करने का, I think ये बहुत ही ऐतिहासिक कदम है। यहाँ से बहुत यूथ बहुत यूथ मोटिवेट होंगे और ये बहुत बड़े रोल मॉडल बन सकते हैं एम एस धोनी।
আসলে গম্ভীর মুখের ওপর সত্যি বলে দেয়, যা অনেকেই নিতে পারে না। গৌতম গম্ভীর শুধু খেলোয়াড় হিসেবে না, একজন মানুষ হিসেবেও অনুপ্রেরণার উৎস। গৌতম গম্ভীর প্রথম ভারতীয় ক্রিকেট প্লেয়ার যে নিজের বডি অর্গান ডোনেট করার শপথ নিয়েছেন। গৌতম গম্ভীরের ফাউন্ডেশন রোজ এক টাকায় পাঁচ হাজারেরও বেশি মানুষকে ভরপেট খাওয়ায়। এক টাকা নেয় তাও এই কারণে যাতে কেউ এটাকে ভিক্ষা হিসেবে না নেয়। পুলওয়ামাতে আমাদের শহীদ জওয়ান বাচ্চাদের পড়াশোনার সমস্ত খরচ গৌতম গম্ভীর নিজের কাঁধে তুলে নিয়েছেন। গৌতম গম্ভীর হিরো নাকি ভিলেন, এটা এবার আপনারাই ঠিক করুন। ক্রিকেট রিলেটেড আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে পারেন।